मोमिन जुफेदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बरादर शहनशाह दो आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। পৃথিবীতে যতগুলি গ্রন্থ আছে, যতগুলো উপন্যাস আছে, এই উপন্যাসগুলো যারা রচনা করেছে, দেখবেন বইয়ের শুরুতেই লেখা আছে, আমার বইয়ে কোনো ভুল থাকলে অবশ্যই ধরিয়ে দেবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিন্তু আল্লাহ এমন এক কিতাব আমাদের উপরে নাজিল করেছে, যেই কিতাবের আলোচনা এখন বক্তারা ক্রমশই করতেই থাকবে। সে কিতাবে কি কোনো ভুল আছে বা কোনো সন্দেহ আছে? এই কিতাবের শুরুতেই আল্লাহ বলে দিয়েছে, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পৃথিবীর মধ্যে যতগুলি গ্রন্থ আছে, যতগুলো কিতাব আছে, সব কিতাবের ভুল কেউ না কেউ বের করেছে। কিন্তু আমি আল্লাহ তোমাদের সামনে এমন এক কিতাব নাজিল করলাম, যে কিতাবের শুরুতে আমি আল্লাহ বলে দিলাম, জালিকাল কিতাব লা রাইবা ফি, এ বান্দা, এই কিতাবে তো কোনো ভুল নাই নাই, এই কিতাবে কোনো সন্দেহ পর্যন্ত নাই। কেমন এক কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে নাজিল করলেন, যেই কিতাবের তেলাওয়াত মানুষ যত শুনে তত মজা লাগে। যারা এখানে আমরা বসে আছি, মুরব্বী বাবাজিদের বয়স প্রায় চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, দীর্ঘদিন যাবত নামাজের মধ্যে সূরায়ে ফাতিহার তেলাওয়াত শুনি, কিন্তু একজন মুরব্বী এখানে দাঁড়িয়ে বলতে পারবে না যে আমাকে নামাজে সূরা ফাতিহা শুনতে শুনতে খারাপ লেগেছে।
কেমন মায়া, কেমন মজা এই কিতাবের মধ্যে আল্লাহ দান করলেন। মক্কার জমিনে আবু জাহাল নিষেধ করলেন, কেউ মুহাম্মদের তিলাওয়াত শুনতে পারবে না, যদি কেউ মুহাম্মদের তিলাওয়াত শুনতে যাও তোমাদের ব্যাপারে ফাঁসির আইন জারি করা হবে। রাতের অন্ধকারে উতবা গিয়া নবীজির কণ্ঠের তেলাওয়াত চুপে চুপে শুনতেছে। আবার রাতের অন্ধকারেই ব্যাক করছে, কেউ যদি দেখতে পারে সমস্যায় পড়ে যাব। ফিরার পথে সাইবার ঘরের সঙ্গে ধাক্কা লেগে গেছে। বলে তুমি কে? কয় আমি উতবা। কয় তুমি কে? আমি সাইবা। কয় কোথায় গিয়েছিলাম? কয় আমি মুহাম্মদের ঘরের পিছনে গিয়েছিলাম, কেউ তেলাওয়াত শুনতে গেছে কিনা। সাইবা ডাক দে বলে, উতবা, আমি জানি আপনি মুহাম্মদের তেলাওয়াত শুনতে গেছেন, চলেন চলেন দুজনে মিলায়া কাঁধে কাঁধ মিলাইয়া মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাই। এবার যখন দুইজন মিলে মুহাম্মদের তেলাওয়াত শুনতে গেছে, মুহাম্মদের ঘরের পিছনে যখন দুইজন পৌঁছে গেছে, দেখতেছেন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জাহাল স্বয়ং নবীজির কণ্ঠের তেলাওয়াত শুনে। ডাক দেয়া বলতেছে, আবু জাহাল, আপনি না নিষেধ করেছিলেন কেউ যেন মুহাম্মদের তেলাওয়াত শুনতে না আসে। আবু জাহাল ডাক দিয়া বলতেছে, আমি যতই নিষেধ করি না কেন, এই মুহাম্মদের তিলাওয়াতের মতো সুন্দর কোন তিলাওয়াত আমি আর দুনিয়ার জমিনে শুনি নাই। মুসলমান ভাইরা রে আমার, কি মজা এই কোরআনের সঙ্গে যে ব্যক্তিটা সম্পর্ক রাখবে তার সম্মান আল্লাহ কতটুকু বাড়াবে একটু শুনেন। যেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ফেরেশতার মাধ্যমে কোরআন নাজিলের কারণে আল্লাহ সবচাইতে এই ফেরেশতার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই রাতের মর্যাদা আল্লাহ সবচাইতে দামি করে দিলেন। যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করলেন এই মাসের সম্মান আল্লাহ সবচাইতে বেশি করে দিলেন। শুধু তাই নয়, যেই নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন এই নবীর মর্যাদা সমস্ত নবীদের উপরে। এই নবীর যে এত মহাব্বত, এত সম্মান, এত মর্যাদা, যে এই নবীর সুন্নতকে অনুসরণ করবে। নবী আলাইহিস সালাম বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীর সুন্নতের অনুসরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীজির সম্মান সবচাইতে বেশি করে দেব। আর নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতের অনুসরণ করবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাত পর্যন্ত থাকবে। কেমন মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে দান করলেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে পয়গম্বর আপনি জানা দেন, কেউ যদি আমি আল্লাহকে মহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, সে যেন আপনি নবীকেই মহাব্বত করে। আর যে ব্যক্তি আপনি নবীকে মহাব্বত করবে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলারে মাফ করে দেব। গুনাহগুলারে তো মাফ করব করব, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাতে একটা জায়গা নির্ধারিত করে দেব। মুসলমান ভাইরা রে আমার, এই নবীজিকে মোহাব্বত কিভাবে করতে হবে, কিভাবে নবীজির ভালোবাসা দেখাতে হবে। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বললেন, আবু বকর, তোমাকে নিয়ে আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাব। আবু বকর ওই দিন থেকে আর রাতের বেলা কোনোদিন ঘুমায় না। রাতের অন্ধকারে আবু বকরের দরজার সামনে দাঁড়ায় গেছেন নবীজি। দাঁড়ায় বলতেছেন, আবু বকর তুমি কোথায়? আবু বকর সাথে সাথে দরজা খুলে দিয়া বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া বলতেছে, নবী আমি শুধু একা না, আমার ছোট মেয়ে আসমা পর্যন্ত ঘুমায় না, আপনি নবী কবে হিজরতে যাবেন? শুধু আমার মেয়ে আসমাই নয়, যেই উটটাকে আমি হিজরতের জন্য তৈরি করে রেখেছি, ওই উটটা পর্যন্ত আপনি নবীর মহাব্বতে কোনোদিন মাথাটা নাড়ায়া চোখগুলা বন্ধ করে একটা বারের জন্য ঘুমায় নাই। আবু বকর কি জন্য এত দামি সাহাবী হলেন? বিশ্বনবী যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে এসে বলতেছে, হে মক্কার কাফেররা, আমি মেরাজে গিয়েছিলাম। মক্কার কাফেররা বলে, এক রাতে কি কেউ মেরাজ থেকে আবার দুনিয়ার জমিনে আসতে পারে?
এবার মুহাম্মদের একটা ভুল আমরা সবাই মিলে বের করব। আবু বকরের কাছে গিয়ে বলতেছে, আবু বকর, আপনার কি মনে হয় একটা মানুষ এক রাতের মধ্যে আসমান পর্যন্ত গিয়ে আবার ঘুরে আসতে পারে? আবু বকর বলে, না না, তবে কে বলেছে একটু আমাকে তোমরা বলে দাও। আবু বকরকে যখন তারা বলল যে তোমার বন্ধু মুহাম্মদ বলেছে, আবু বকর বললেন, যেহেতু মুহাম্মদ বলেছে আমি ধরে নিলাম তিনি সত্য বলেছে। দুনিয়ায়ে সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে নির্ধারণ করে রেখেছে। যেই ফেরেশতা যখন সিংহায় ফুৎকার দেবে ইসরাফিল, আসমান জমিন পাহাড় পাহাড় পর্বত সবকিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উঠতে শুরু করবে, আসমানের তারাগুলো ঝরে ঝরে খসে খসে পড়তে থাকবে, চন্দ্র সূর্যগুলো ঝরে ঝরে খসে খসে পড়ে যাবে, গর্ভধারণকারী মায়েদের বাচ্চা প্রসব হয়ে যাবে, মায়েরা বুঝতে পারবে না, মানুষের কানের পর্দাগুলো ফেটে যাবে, মানুষগুলো দৌড়াতে থাকবে। এক এমন পর্যায়ে মানুষের কাছে কিয়ামত এসে দাঁড়িয়ে যাবে, মানুষগুলো মরে যাবে, জিনগুলো মরে যাবে, ফেরেশতাগুলো মরে যাবে, পুরা দুনিয়ার সব মাখলুকগুলো মরে যাবে, আসমান জমিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। শুধু একমাত্র একজন মরবেন না, তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কুদরতি হাত দ্বারা আবার চারজন ফেরেশতাকে জীবিত করবেন, জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আসরাফ, আজরাইল। এই ফেরেশতাগুলো জীবিত হওয়ার পর জিবরাইল কান্না শুরু করবে। বাকি তিনজন ফেরেশতা জিজ্ঞেস করবে, হ্যাঁ জিবরাইল আপনি কাঁদেন কেন? জিবরাইল ডাক দিয়া বলবে, হে ফেরেশতার দল, আল্লাহ পাক একটু পরে আমাকে আদেশ করবে, আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবচাইতে দামি পয়গম্বরকে কবর থেকে উঠিয়ে হাসরের ময়দানে নিয়ে যাওয়ার জন্যে। আমি আমার মরণের পরে ভুলে গিয়েছি মুহাম্মদের কবর কোথায়, আমার জানা নাই, এজন্য আমি কান্না করি। এবার সবাই মিলে জিজ্ঞেস করবে, হে জিবরাইল, আপনি একটু জমিনকে জিজ্ঞেস করেন, জমিন বলতে পারবে। জমিন বলবে, কদে দাক্কানি আল্লাহু দাক্কান ফানাসিতু, যে আল্লাহ যখন ইসরাফিলের মাধ্যমে প্রথমবার এমন সিংহায় ফুৎকার দিয়েছে, আমি জমিনকে এ পরিমাণ সানা শানছে আমি নিজেই জানি না মুহাম্মদের কবর কোথায়। এবার আমাদের নবীর কবর থেকে একটা নূর বের হবে যেটা আসমান পর্যন্ত প্রসারিত হবে। এবার নবীজির কবর বের করার জন্য যাবে, গিয়া যখন নবীজিকে কবর থেকে উঠানো হবে, নবীজি কপাল থেকে বালুগুলো মুছবে আর বলবে, জিবরাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মতগুলো কোথায়? না জানি আমার উম্মতগুলো আমার অজান্তে জাহান্নামে চলে গেল। আবু বকর এবার নবীজি ডাক দেয়া বলবে, হে জিবরাইল, আমার উম্মত গুলোরে একটু ধরে ধরে আমার সামনে নিয়ে আসো। জিবরাইল ডাক দিয়ে বলবে, নবী আপনাকে সর্বপ্রথম উঠানো হচ্ছে, আপনাকে সর্বপ্রথম হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে। এ নবী, আপনি চিন্তা করবেন না, আপনার উম্মতগুলো একটাও জাহান্নামে যাবে না। এবার নবীজির কবরের ডান পাশ থেকে যেই সাহাবীকে উঠানো হবে তার নাম হলো সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাম পাশ থেকে যে সাহাবীকে উঠানো হবে সেই সাহাবীর নাম হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির পায়ের দিক থেকে যে সাহাবীকে উঠানো হবে সেই সাহাবীর নাম হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীগুলোর সম্মান এত মর্যাদা, এত দাম, কেন এত দাম হলো এই সাহাবীগুলোর? এই সাহাবীগুলো নবীজির সবচাইতে বেশি অনুসরণ করেছে। বেলালকে যখন মক্কার কাফের উমাইয়া ইবনে খালফ তার বাড়িতে যখন তিনি কাজ করতেছিলেন, এই বেলালের জবান দিয়ে আল্লাহ পাকের জিকির চলতেছিল। বেলাল শুধু আল্লাহ পাকের জিকির করেন। উমাইয়া ইবনে খালফ ডাক দিয়ে বলে, ওরে বেলাল, তুমি কি নিয়ে এরকম ভাবে জিকির করতেছো, তোমার জবান কেন নড়ে? হযরত বেলাল ডাক দিয়া বলতেছে, আমি আমার মালিকের নাম নিয়ে ডাকি।
হযরত বেলালকে বলতেছে, তোমার জন্য এমন একটা শাস্তির ব্যবস্থা করব যেন আর কোনো কাফেররা ইসলাম গ্রহণ করতে সাহস না পায়। হযরত বেলালকে যখন এমন একটা শাস্তির ব্যবস্থা করা হলো, হযরত বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া, ঘোড়ার পায়ের মধ্যে রশি লাগাইয়া হযরত বেলালের পায়েও রশি লাগিয়েছে। হযরত বেলালকে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে, অথবা হযরত বেলালকে মদিনার বালুর মধ্যে পাথর চাপা দিয়ে হযরত বেলালকে কষ্ট দেওয়া হচ্ছে। হযরত বেলাল তখন বলে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এবার পাশ দিয়ে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে। হযরত বেলালকে ডাক দিয়ে বলতেছে, ওরে বেলাল, তুমি একটু আল্লাহর নামটা আস্তে করে নাও, তাহলে তোমার শাস্তি কমে যাবে। হযরত বেলাল ডাক দিয়া বলতেছে, আবু বকর, আমি যতই আল্লাহ পাকের নাম নেই আর ওই কাফেররা আমাকে যতই কষ্ট দিক না কেন, ওই কাফেরদের কষ্টের চাইতে আল্লাহ পাকের নামের মজা কোটি কোটি গুণে বেশি। হযরত বেলালের কি এমন মায়া, কি মোহাব্বত নবীজির প্রতি, এই জন্যই তো হযরত বেলালকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সাথে করে নিয়ে বেরিয়েছে। শুধু তাই নয়, কবরের জগৎটাও নবীজির সঙ্গে পাড়ি দিলেন, জান্নাতেও নবীজির সঙ্গে হযরত বেলাল কাটাবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা, বিশ্বনবীর ইন্তেকালের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মক্কা থেকে দামেস্কের দিকে। নবীজি স্বপ্নে যুগের মধ্যে ডাক দিয়ে বলতেছে, ওরে বেলাল, আমার মরণের পর তুমি কোথায় গেলা? আমার নবীজির রওজার পাশে একটা বারও কি দাঁড়াইলা না? আমার নবীজির কথা কি মনে পড়ে না রে বেলাল? হযরত বেলাল এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে আবার চলে আসছেন নবীজির রওজা জিয়ারত করার জন্য। নবীজির রওজা জিয়ারত করে আসার পর সমস্ত সাহাবায়ে কেরাম খবর পেয়েছে যে হযরত বেলাল অনেকদিন পর আবার মদিনায় আসছে। সবাই মিলে ধরলেন, ওরে বেলাল, তোমার কণ্ঠে আজান কতদিন পর্যন্ত শুনি না। হযরত বেলাল বলে, না না, যেই শহরে নবী নাই ওই শহরে আমি বেলালের কণ্ঠে আজানও হতে পারে না।
এবার নবীজির আদরের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়ে বলতেছে, ওরে বেলাল, তুমি যদি একটু নবীজির শানে আমাদেরকে আজান শোনায় দিতা তাহলে আমরা একটু খুশি হইতাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানে দাঁড়ায় গেলেন। আজান যখন শুরু করলেন হযরত বেলালের কান্নাও তত ভারী হয়। হযরত বেলাল যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল বেহুশ হয়ে মিনারার মধ্যে পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম হুশে আসার পর ডাক দিয়ে বলতেছে, ওরে বেলাল, তুমি আজান কেন শেষ করলা না? বেলাল ডাক দিয়ে বলতেছেন, আমি যখন আগে আজান দিতাম আর যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, আমি মসজিদ নববীর মিম্বারের দিকে তাকায় দেখতাম নবী আমার দিকে তাকায় আছে। আজকে যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, মনে বড় আশা নিয়ে মসজিদ নববীর মিনারের দিকে তাকাইলাম, তাকাই।